আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছো, এখন তোমরা কলেজে ভর্তি হতে চাচ্ছ। এখন সবচেয়ে মূল বাধা হচ্ছে তোমার GPA. তোমার GPA যদি তোমার ভালো না হয় তাহলে ভালো কলেজে ভর্তি হতে পারবে না, আর তোমার GPA ভালো হলে অবশ্যই ভালো একটা কলেজে ভর্তি হতে পারবা। তো তোমার GPA দিয়ে তুমি কোন কলেজে চান্স পেতে পারো এটা কিভাবে দেখবা? বর্তমানে শিক্ষা বোর্ডের একটা সুন্দর একটা সিস্টেম চালু করেছে, সেটা হচ্ছে তুমি যদি এক্সআই কলেজ অ্যাডমিশনে চলে আসো, তারপর সেখান থেকে তুমি দেখতে পারবা। তো এটা কিভাবে দেখবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবা, আসার পর লিখবা এক্স I class admission, এটা লিখে সার্চ দিবা। তারপর দেখো সবার উপরে X I class admission system, এই ওয়েবসাইটে এটা ক্লিক করবা। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা কিন্তু আগে ছিল না, অর্থাৎ বিগত দুই বছর যাবৎ নতুন একটা ওয়েবসাইট শিক্ষা বোর্ড দিয়েছে। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, একটু আগে চেয়ে একটু আপডেট করেছে। তো এখন তোমার পয়েন্ট অনুসারে তুমি কোন কলেজে চান্স পেতে পারো আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কয়েকটি অপশন দেওয়া আছে, কলেজ ওভারভিউ একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখো কলেজ নির্বাচন করুন। তো প্রথমে বোর্ডের নাম, তারপর জেলার নাম, তারপর থানার নাম। তো তুমি যে বোর্ডের অধীনে কলেজে ভর্তি হবা বা তুমি যে কলেজে পড়তে চাচ্ছ সেই কলেজের জেলা এবং থানা এটা লিখে নিবা। তো যেহেতু অবশ্যই তুমি এটা জানবা তুমি কোন কলেজে ভর্তি হবা, এই কলেজে বোর্ড কোন কোন বিভাগের অধীনে। আমি এখন তোমাদেরকে সিলেট বোর্ডের অধীনে দেখাচ্ছি। দেখো এখানে বোর্ড লেখা আছে, তো আমি এখানে সিলেট সিলেক্ট করলাম। তারপর জেলা আমি হবিগঞ্জ দিচ্ছি, আমার এলাকার হবিগঞ্জ। তারপর থানা হবিগঞ্জ সদর দিচ্ছি, হবিগঞ্জ সদর। এখন দেখো কলেজ, কলেজের নামটা তুমি সিলেক্ট করবা। আমি এখান থেকে বৃন্দাবন গভট কলেজ দিয়েছি। তো দেখো এখানে শিফট, ভার্সন, বিভাগ, ধরন, সর্বনিম্ন GPA সব কিছু দেওয়া আছে। আমি এখন তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো বাংলা ভার্সন, এখানে ইংলিশ ভার্সন নেই। তো বাংলা ভার্সন সায়েন্স থেকে তুমি যদি ভর্তি হতে চাও সর্বনিম্নে GPA ফোর পয়েন্ট লাগবে। বাংলা ভার্সনে সায়েন্স বিভাগে তুমি যদি বৃন্দাবন কলেজে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই সর্বনিম্ন GPA কত লাগবে? ফোর। তারপর দেখো বাংলা ভার্সনে হিউম্যানিটিস অর্থাৎ মানবিক বিভাগে, মানবিক বিভাগে ভর্তি হতে হলে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। তো থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি বৃন্দাবন কলেজে আবেদন করতে পারবা। কিন্তু ফোর পয়েন্ট ছাড়া তুমি মানবিক বিভাগে ভর্তি হতে পারবে না। তবে অনেক সময় হয়ে যায় যদি সিট সংখ্যা, আসন সংখ্যা খালি থাকে। তো মানবিক বিভাগে আসন সংখ্যা ছয়শো আর সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা তিনশো। তারপরে দেখো বাংলা ভার্সনে বিজনেস স্টাডিজ বা যারা ব্যবসা বিভাগে পড়ো, তোমাদের সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ হতে হবে, তাহলে কিন্তু তোমরা ভর্তি হতে পারবা। এখানে শুধুমাত্র আমি একটা সিলেট বোর্ডে দেখিয়েছি, আমি অন্য একটা বোর্ডে দেখাই। ধরো কুমিল্লা বোর্ডের আমি একটা দেখাচ্ছি, কুমিল্লা, তারপর জেলা বাঞ্ছারামপুর দিলাম, থানা আশুগঞ্জ অথবা বিজয়নগর দিলাম। এখন কলেজ সিলেক্ট করবো। তো এখানে অনেক কলেজ আছে, আমি এখানে কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজ এটা সিলেক্ট করলাম। তো কাজী মোহাম্মদ শফিকুল ইসলাম কলেজে ভার্সন বাংলা, এখানে সবই বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন নাই। তো সায়েন্স বিভাগে তুমি যদি ভর্তি হতে চাও সর্বনিম্ন থ্রি পয়েন্ট লাগবে, সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট লাগবে। আর সব প্রতিষ্ঠানের ভর্তির ন্যূনতম জিপিএ কত? ওয়ান, অর্থাৎ তুমি যদি উত্তীর্ণ হও তাহলে উত্তীর্ণ হওয়া মানে ওয়ান পয়েন্ট। তারপর দেখো humanities two point five zero লাগবে, আসন সংখ্যা দুইশো নব্বই আর সায়েন্সে আসন সংখ্যা তিনশো, এবং বিজনেস স্টাডিজ সর্বনিম্ন টু পয়েন্ট লাগবে, আসন সংখ্যা দুইশো নব্বই। এমনভাবে তোমরা তুমি যে বোর্ডের অধীনে কলেজে ভর্তি হবা, এখানে বোর্ডের নাম লিখবা, তারপর জেলার নাম দিবা, তারপর থানার নাম দিবা, তারপর তুমি কলেজের নামটা সিলেক্ট করবা। তাহলে তোমার যত জিপিএ আছে তুমি এখন বুঝতে পারবা তুমি ওই কলেজে চান্স পাবা কিনা। তো এটা কিন্তু একটা সুন্দর একটা নিয়ম, এটা কিন্তু আগে ছিল না, এটা নতুন যোগ করা হয়েছে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা অনেক শিক্ষার্থীরা হতাশ থাকতো যে আমার জিপিএ দিয়ে আমি কি ওই কলেজে চান্স পাবো কিনা। আশা করি এখন তোমার যত জিপিএ আছে তোমার জিপিএ দিয়ে তুমি কোন কলেজে চান্স পাইবা এটা কিন্তু এখন নিজেই দেখতে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।